আমাদের এলাকায় একটা ঘটনা ঘটছে কী ঘটনা পনেরো বছর আগে লাশ দাফন করা হয়েছে সে লাশ পচে নাই এবং সে লাশ যমুনা টিভি ডিবিসি নিউজে দেখানো হয়েছে এই লাশটা কি জান্নাতি না জাহান্নামি এ ব্যাপারে কোরআন হাদিসে কিছু আছে যে লাশ না পচা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় এটা দেখেছি আমি যমুনা টেলিভিশনে এটা নিউজও করেছে যে পনেরো বছর আগে লাশ দাফন করা হয়েছে সে চাচার লাশ কবর থেকে উঠানো হয়েছে গ্যাস লাইনের কাজ চলতেছিল করার প্রয়োজন এটা আছে মৃত্যুর বছর পর কবরে অক্ষত মরদেহ কাপড় টুকুতেও লাগেনি সামান্য দাগ চারপাশে চিকচিক করছিল আয়নার মতো বালু ঘটনাটি রংপুর মহানগরীর নবদীগঞ্জ গোদা সিমলা এলাকার গ্যাসের সঞ্চালন লাইনের জন্য কবর স্থানান্তরের সময় এই বিরল ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে কোনো কারণে যদি আপনার কবর চেঞ্জ করতে হয় তাহলে ওই কবরের মুর্দাসহ বা হাড়গোড় সহ আরেক জায়গায় স্থানান্তরিত করতে হয় এটা ইসলামেশ্বরী জায়েজ আছে ক্ষেত্র বিশেষে তবে অবশ্যই আলেমার সাথে পরামর্শ করে নেবেন আচ্ছা আমি দেখলাম যে ওনার কাফনটা পর্যন্ত পচে নাই এই বিষয়টাকে কীভাবে ব্যাখ্যা করবেন তাই না আমি অবাক হই যে এই ধরনের ঘটনাগুলো ঘটার পরেও অনেক অমুসলিম তারা এখনও ইসলামের ব্যাপারে সন্দেহ পোষণ করে যে ইসলাম সত্য কিনা সাহাবির দানুল্লাহ আনহুম আজমাইন যারা শহীদ হয়েছেন পরবর্তীতে এরকম কোনো চক্রে যখন কবর খোড়া হয়েছে কোদালের কোপ নাকি শরীরে রেগেছে এবং মেরে রক্ত বাইরে হয়ে গেছিল শত বছর পরে এরকম ঘটনা ঘটেছে আল্লাহ আকবর তো এরকম ঘটনা কিন্তু বাংলাদেশের নতুন না এর আগেও অনেক জায়গায় হয়েছে তারপরে আফগানিস্তানে হয়েছে সাউদি আরবে দেখেছি হয়েছে সোশ্যাল মাধ্যমে কিন্তু এগুলো দেখা যায় তো বাম রাম ছাগলগুলো আবার এগুলো বিশ্বাস করে না এদেরকে দেখাইলেও মনে করে যে মেডিসিন টেডিসিন মনে টেওয়া আছে এরকম কোনো কোনো কিছু আছে দেখেন ইমানের নুর আপনার ভিতরে তখন দিবে আল্লাহ সুফহানুবা যখন আপনার ইমান আনার জন্য বা হেদায়তের জন্য ন্যূনতম চেষ্টা প্রচেষ্টা থাকবে রংপুরের এই চাচার নাম আব্দুর সামাদ পনেরো বছর আগে মারা গিয়েছেন তিনি এনাকে অত্যন্ত আল্লাহওয়ালা ছিলেন মানুষকে আমাদের জন্য ডাকতেন হারাম খাইতেন না এবং কখনো মানুষের সাথে কোনো ভেজালে জড়াতেন না আল্লাহ সুবহানুবা এই ভদ্রলোককে নিজিম্মায় নিয়েছেন পনেরোটা বছর হয়েছে লাশে এখনো পচে নাই এই এই লাশ না পচা এটাও কিন্তু একটা জান্নাতি মানুষের আলামত লাশ না পচা জান্নাতি মানুষের আলামত কারণ মাটি মানুষের শরীরকে খেয়ে ফেলবে এটাই স্বাভাবিক আবার মাটি যদি কারোর শরীরকে খেয়ে ফেলে তাহলে সে মানুষটা জাহান্নামে চলে গেছে এটা কিন্তু ভুল পুরানুল কারিমে কি বলে আল্লাহ ওয়া তাআলা খেয়াল করেন ওয়ালাক্ষদ কার বানি আদম আমি বনি আদমকে সম্মানিত করে তৈরি করেছি সৃষ্টি করেছি সুবহানাহু ওয়া তালা নিজে বলেছেন এখন বনি আদমকে আল্লাহ ওয়া তাআলা সম্মানিত করে বানিয়েছেন সেই বনি আদমকে যে কবরে দাফন করা হয় সেই কবর ওপর বসা নিষেধের জন্য সেই কবরের সাথে বেয়াদি করা নিষেধের জন্য তবে কবরকে স্বাভাবিক অবস্থায় রাখতে বলা হয়েছে এখন বনি আদমের শরীরটা আল্লাহ তালা নিজে বলছেন আমি সম্মানিত করে বানিয়েছি এবং রাসুল সালসাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন যে এই দেহটা মাটি খেয়ে ফেলবে এই দেহটা কবরস্থ করার পরে আর দেহের জায়গায় থাকবে না এটা নষ্ট হয়ে যাবে কেন নষ্ট হয়ে যাবে নষ্ট হয়ে যাবে এই কারণে যে আল্লাহ সুবাহানুভাতা বান্দার রুহের সাথে এই বান্দা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে তার যে কবরের পরিবেশটা আল্লা সুফহানুভতলা মূলত তার রুহের সাথে সম্পৃক্ত করে দেয় অর্থাৎ আমরা মারা যাওয়ার পরে আমাদের রুহটা চলে যায় আলা ব্যবজাকে কারো রুহ যাই সিজ্জনে কারো রুহ যাই ইল্লি ইনে তো সিজ্জি এবং ইল্লি যখন আমাদের রুহগুলো চলে যায় সেই রুহের উপরে কিন্তু আজাব হয় গজব হয় তো আমরা যে এই পৃথিবীর বুকে এখনো টিকে আছি আমাদের করণীয় কি এ মানুষগুলো যাদের কবর কবরে লাশ পচে নাই কেন আল্লাহ তালা পচার নাই শুনেন এই দুনিয়ার জিন্দগিতে কেউ আছে ভিআইপি কেউ আছে সিআইপি কেউ আছে অতি সাধারণ সাধারণ ডিভাইডেড করা আছে কিন্তু ভিআইপি সিআইপি এদের সম্মান আর আপনার আমার সম্মান সাধারণ মানুষের একরকম না আল্লাহর আদালতেও কিন্তু ভিআইপি সিআইপি আছে যারা বেশি হাতকা আতকাকুম আল্লাহ তালা তাদেরকে সবচেয়ে বেশি সম্মান ইজ্জত দেবেন স্বাভাবিকভাবেই যে মানুষটা দুনিয়াতে থাকতে আল্লাহর জন্য এত কাজ করেছেন আল্লাহ তো তাকে মানে এক্সেপশনাল কবরের জিন্দগিতে কিছু সম্মান ইজ্জত দেবে মাটিকে আদেশ করে দেবে তার দেহটা তুই খাবি না তার দেহ মাটি খায় নাই এখন এই মানুষটা জান্নাতি না জাহান্নামে এটা আল্লাহ জানে তবে আমরা ধারণা করতে পারি যে মানুষটা জান্নাতি এবং এই মানুষটাকে আল্লাহ তালা কবল করেছেন এই মানুষটা আল্লাহ সুবাহ তালার ইশারাতে তার লাশটা পচে তো সে মানুষগুলো যেহেতু নামাজ পড়েছে হারাম খায় নাই মানুষের সাথে গাদ্দারি করে নাই বেবানি করে নেয় চিটারি করে নেয় আমরাও ওইগুলো বর্জন করি তাহলে আল্লাহ তালা আমাদেরকেও সম্মানিত করবে কিন্তু মানুষের দেহ মাটি খেয়ে ফেললেই তাকে জাহান এটা আবার মনে করার কোনো সুযোগ নাই আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন